হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সারা রাত ডিউটি করার পর অন্ধকার থেকে আলোর মুখ দেখা পেলাম সকালবেলায়। সকালের সুন্দর পরিবেশটা খুবই মনোমুগ্ধকর এবং মনটা ফ্রেশ হয়ে যায়। সকালবেলার চারিদিক তো অসাধারণ। সকালবেলা নদীর পাড়ের পরিবেশটা মনোমুগ্ধকর। যেদিকে চোখ যায় সেদিকেই পানি আর পানি। সত্যি অসাধারণ ছিল। দেখেন নদীর চারপাশ কচুরিপানা দিয়ে ভরে গেছে। নদীর পাড়ে ডিউটি করলাম, তাই নদীর পাড়ের পরিবেশটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখেন চারিদিক কত সুন্দর এবং শুনশান নীরবতা, নেই কোনো কোলাহল, নেই কোনো যানবাহন, নেই কোনো গাড়ির হর্ন, চারদিকে শুধু নীরবতা আর নীরবতা। এরকম পরিবেশটা সত্যি অনেক ভালো লাগে, মন ছুঁয়ে যায়। দেখেন আমার চারপাশের পরিবেশটা কত সুন্দর। আমি একটু হাঁটতেছিলাম আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। সারা রাত ডিউটি করার পর সুন্দর একটা সকাল পেলে কার না মন ভালো লাগে। এই যে দেখেন আমার স্বপ্নের ব্রিজ, দেখেন কত সুন্দর একটা ব্রিজ এবং চারিদিকের পরিবেশটা কত সুন্দর। ওই যে দেখেন আমার এক ভাই ডিউটি করতেছে, সে ওই পাশে ডিউটি করলো, আমি এই পাশে। আমাদের কাছ থেকে কতটা দূরত্ব, তারপরেও ডিউটি করতে হবে। আর একা একা থাকতে থাকতে এভাবেই রাত থেকে সকাল এসে গেল আর আমার ডিউটির শেষ পর্যায়ে চলে যাচ্ছি। সকালবেলা অনেক সুন্দর লাগে, তাই একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এখানে কেউ থাকে না, শুধু আমি একা আছি। এই যে দেখেন চারপাশে সিরামিক্সের বিভিন্ন ধরনের ভাঙা মালামাল। এটাই হলো পোস্ট, এখানে থেকেই চারিদিক দেখতে হয়। দেখেন আমার পেছনের ব্রিজটা কত সুন্দর। এখানে একা একা আড্ডা দিলে অনেক ভালো লাগে।
ব্রিজটা খুবই সুন্দর এবং চারদিকের নীরবতায় আরও সুন্দর বানিয়েছে। গাছপালাগুলি সবুজে ঘেরা, তাই আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। এভাবেই ভিডিও করতে করতে একসময় আমার ডিউটি শেষ হয়ে গেল। ডিউটি শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর থাকবো না এখানে, সময় হয়ে গেল একটু ঘুমানোর জন্য, তাই চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের বড় ভাই ডিউটি করলো। যাওয়ার পথে দেখলাম বিশাল বড় একটি কার্গো জাহাজ নদী দিয়ে যাচ্ছে, তাই এক মিনিট দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করে রাখলাম। দেখেন ওই পাশে কত সিমেন্টের গাড়ি দাঁড়িয়ে আছে। এরা মূলত সিমেন্ট নেই বিভিন্ন জায়গায়, এই জায়গা থেকে। তো আমার ভিডিওর মাঝে খুব গুছালোভাবে আমি কথা বলতে পারি না, তাই ভিডিওটা খারাপ হতে পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সামনে আরও সুন্দর করে ভিডিও বানানোর জন্য আপনাদের কাছে নিয়ে আসব। তাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।